পনেরো বছর বয়স থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত মানুষের জীবনে বিভিন্ন ধরনের পরীক্ষা আসে। এই বয়সে মানুষ অনেক কিছু হারায়, আবার অনেক কিছু পায়। মানুষ যখন কিছু হারায়, মানুষ তখন ভেঙে পড়ে এবং আল্লাহকে দোষারোপ করা শুরু করে। ওই সময় আমরা ভুলে যাই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাদের যা দেন এবং যা দেন না, এটা আমাদের ভালোর জন্যই। অবশ্য আমরা পরে তা বুঝতে পারি। পনেরো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে মোট সতেরো বছর বয়স হয়। এই সতেরো বছর মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করার বয়স। এই সতেরো বছরে কেউ যদি ভালো কিছু করতে পারে তাহলে তার সামনের দিনগুলো ভালোভাবে কাটবে। আর যদি কেউ এই সতেরো বছর বয়সে ভালো কিছু করতে না পারে তাহলে কশিনকালেও ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে না। তার সারাটি জীবন যাবে কষ্টের ভিতর দিয়ে। তুমি কি জানো এই পৃথিবীতে লাখো মানুষ দুঃখে দিন কাটায়, আর এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখের কারণ ভিন্ন ভিন্ন দেখায়। কেউ বলে আমি এই কারণে, আবার কেউ বলে আমি ওই কারণে, কেউ বলে আমি এই জন্যে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দুঃখের কারণ হিসাবে অপরকে দায়ী করে থাকি, কিন্তু বাস্তবতা আসলে কি তাই? কখনো কি এমনটা ভেবেছ যে আমার দুঃখের কারণ হিসাবে আমি নিজে দায়ী নাকি অন্যরা দায়ী? তবে শোনো বলি, তোমার দুঃখের কারণ হিসাবে যে দায়ী হোক না কেন, তবে তোমার সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে। তবে আগে থেকে তোমাকে একটা কথা বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি। হ্যাঁ, সুখ একটা অনুভূতি। এটাকে তুমি কখনোই বাজারে গিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না। সুখ জিনিসটা নিজেকে অর্জন করতে হবে। আর এই সুখ জিনিসটাকে অর্জন করার জন্য পনেরো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত সঠিক সময়। পনেরো থেকে বত্রিশ বছর বয়স সুখ জিনিসটাকে অর্জন করার বয়স, আর সামনের দিনগুলো এই সুখ জিনিসটাকে উপভোগ করার বয়স। এখন আপনি কি করবেন আপনি নিজেই ভেবে সিদ্ধান্ত নেন।